নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now.
জামাই, ফোনটা ধরো না। জামাই গো, ও জামাই, তোমার কি আমার কথা মনে পড়ে না? আমার সোনার টুকরা মাইয়াটার কথা আর মনে পড়ে না? কেমনে সারাদিন মানুষের লগে কথা কও, আমার চোখ দিয়া আর পানি আসে না লো। জামাই গো, উঠু কল দাও না গো, উঠু কল দাও না গো। ও জামাই, তোমার কি আমার কথা মনে পড়ে না? আজকে 15 দিন যাবত ওদা জামার পিকগুলা দেখে দেখে মনটারে সান্ত্বনা দেই। জামাই, কেমনে তুমি পাষাণ হইলা, কেমনে তুমি বেইমান হইলা? এই জ্যোতির মার রূপের কথা কি আর মনে পড়ে না? জ্যোতির মার লগে কি মনটা চায় না একটু কথা কইতা? জামাই গো।